নমস্কার সবাইকে। ইন্ডিয়ান আর্মিতে আগরতলায় পরীক্ষার মাধ্যমে তাতে কিন্তু অনেকগুলো পোস্টে নিয়োগ করা হইব। তো তোমরা দেখতেই পারতেছো সেই লাস্ট ডেট কিন্তু 10 এপ্রিল, এপ্রিলের 10 তারিখের মধ্যে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করতে হইব। তার পরবর্তী সময় তোমাদের এডমিট কার্ড যখন রিলিজ হইব তার পরবর্তীতে তোমরা সেই র্যালিতে অংশগ্রহণ করতে পারবা। তো অবশ্যই তোমরা অনলাইনে আগে ফর্ম ফিল আপ করতে হইব এবং এডমিট কার্ড রিলিজ হইব, তার পরবর্তী সময় তোমরা সেই র্যালিতে গিয়া পার্টিসিপেট করবা। তো এবার তোমাদের কী কী পোস্ট থাকবো আমি একটু কয়ে দিই যে সেটা থাকবো ভারতীয় সেনাবাহিনীতে সোলজার হিসেবে নিয়োগ হইব টেকনিক্যাল, তাছাড়া সিপাহী, ফার্মা, এই পোস্টগুলোতে তোমাদের নিয়োগ হইব। তো এবার প্রসেস কী থাকবো যে শিক্ষাগত যোগ্যতা কী কী থাকবো। সোলজার হিসাবে টেকনিক্যালে যদি তুমি অ্যাপ্লাই করতে চাও অবশ্যই তোমাকে NA থাকতে বা NA ভেট এসবের উপর থাকতে হবে। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা কী কইছে, তোমাকে এভারেজ প্রত্যেকটা সাবজেক্টে তোমাকে উচ্চ মাধ্যমিক ক্লাস 12 পাস থাকতে হবে, 50% নিয়ে তোমার পাস করা থাকতে হবে। কী কী সাবজেক্ট নিয়ে, কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং ইংরেজি, এই চারটা সাবজেক্টে এবং 12-এ এভারেজ 50% তোমার গড়ে থাকতে হইব, তাহলে তোমরা এলিজিবল। তাছাড়া নেক্সট আরেকটা আর এখানে বয়সের ক্ষেত্রে কইছে তোমাদের 17 থেকে 27-এর মধ্যে তোমাদের বয়স হলে তোমরা এলিজিবল। তো এই ডেটটা ধরে তোমরা গুগল ক্যালকুলেটরের মাধ্যমে, এইচ ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা বয়সটা একবার দেখে নিতে পারো। আর হাইট হিসেবে কত, 157 তোমাদের হাইট থাকতে হইব মিনিমাম। আর অবশ্যই সেখানে বুকের ছাতি 5 যেটা সবসময় রুলস থাকে সেইভাবেই 77 হচ্ছে নর্মাল এবং তার 5 হচ্ছে ফুলাই সেটা বুক, অর্থাৎ 82 থাকতে হইব। এবার ক্রমিক সংখ্যা বি, পদের নাম হচ্ছে সিপাহী ফার্মা। সিপাহী ফার্মার মধ্যে তোমাদের অবশ্যই 12 পাস হইতে হইব। এখানে 50% নিয়ে তোমাদের 12 কমপ্লিট করা থাকতে হইব। আর এখানে কইছে যে তোমাদের যেহেতু সিপাহী ফার্মাসি একটা পোস্ট, ফার্মা পোস্ট, সেখানে অবশ্যই ডি ফার্মা কোর্স তোমাদের থাকতে হইব, বা স্টেট ফার্মাসি কাউন্সিলিং বা pharmacy councilling of India registration বা রেজিস্টারকৃত যে কলেজগুলো সেখান থেকে করা থাকতে হইব। 50% নিয়ে তোমাদের সেই কোর্সটা করা থাকতে হইব। তো সেখানে বয়সটা দেওয়া হয়েছে 19 থেকে সেটা 25 পর্যন্ত ইউআর ক্যাটাগরি, আর এসসি, এসটি, ওবিসি তাদের কিন্তু বয়সের ক্ষেত্রে এক্সট্রা 5 বছর দেওয়া হয়। তো এখানে তোমাদের হাইট 157-ই থাকবো, আর যেটা চেস্ট সেমই থাকবে। এই দিকটাই হয়েছে। আর এইগুলা কিন্তু প্রথমত তোমাদের ফিজিক্যাল টেস্ট হইব। রেলিতে প্রথমত কী কী রানিং করানো হইব, অর্থাৎ পুল আপ করানো হইব, জিগজ্যাগ রানিং হইব, তাছাড়া লং জাম্প, এইসব তোমাদের ফিজিক্যালি টেস্টের মধ্যে থাকবো। তো তাছাড়া তোমাদের 6 মিনিট 15 সেকেন্ডের মধ্যে 1600 মিটার তোমাদের রানিং করতে হইব এবং রানিং করার পরবর্তী সময় যারা সিলেক্ট হইব তাদের 6 বার পুল আপ করতে হইব, 9 ফিট ডিস্টেন্সে তোমাদের জাম্প দিতে হইব বা জিগজ্যাগ ব্যালেন্স, এইসব তোমাদের ফিজিক্যাল টেস্টে থাকবো। এবার এখানে এইগুলা থাকবো। পরবর্তী সময়ে এবার কইছে যে সম্প্রতি তোলা পাসপোর্ট মাপের 20 কপি রঙিন ছবি, এডমিট কার্ড, দশম একাদশ দ্বাদশ শ্রেণী এইসব সার্টিফিকেট লইয়া যেদিন তোমাদের র্যালি হইব সেই র্যালিতে তোমরা সবাই অংশগ্রহণ করবা। এবার এডমিট কার্ডটা সঙ্গে নিয়ে যাবা সেই এক্সাম সেন্টারে। তাছাড়া তোমাদের প্রথমত মেডিকেল, ফিজিক্যাল, তারপরে তোমাদের মেডিকেল টেস্ট হইব, রিটার্ন টেস্ট হইব, তারপরে তোমাদের সিলেকশন প্রসেস হইব। তো মোটামুটি ইন্ডিয়ান আর্মিতে যেহেতু জব, সেখানে খুব স্ট্রিক্টলি সবগুলা ফিল আপ করা হয় এবং ভালো একটা জব অপরচুনিটি বলতে পারো। তো যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারো।